আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। এখানে এই যে গাড়িটা দেখতেছেন ভাঙ্গা চোরা, তো গতকাল এক তারিখ আপনার মগবাজারে একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনা হলো একটা ট্রেন এসে একটা প্রাইভেট কারকে, এই যে প্রাইভেট কারকে বসকিয়ে দিয়েছে। তো বসকিয়ে দিয়েছে, এই যে দেখেন কত কি সমস্যা হয়েছে। এটা হচ্ছে আপনার মগবাজারের একদম ওই যে সিঙ্গেলটা আছে, ওই সিঙ্গেলের সাথে। তো এই যে এই প্রাইভেট কারটা হচ্ছে কি আপনার মনে করেন সিঙ্গেল দিয়েছে সব গেটম্যান, মানে এই প্রাইভেট কার তাড়াহুড়াতে আসতে চাইছিল, সেক্ষেত্রে ট্রেন ট্রেন এসে প্রাইভেট কারকে একদম মাইরা দিছে। তো আমার কথা হলো যে ভাই, আপনি আপনি যদি ভিডিও দেখে থাকেন, আমিও আপনাকে বলছি যে ভাই, একটা দুর্ঘটনা হচ্ছে সারা জীবনের কান্না, এটা আপনিও বোঝেন, আমরাও বুঝি, ঠিক আছে। তো এত একটা মিনিটের সময় আপনার সহ্য হলো না। এই যে দেখেন, এটা হচ্ছে ভ্যান, হ্যাঁ, এই গাড়িটা নিয়ে যাবে। এখন একটা মিনিটের জন্য সহ্য হলো না। এই যে দেখেন গাড়ি আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই অবস্থাটা এসেছে। এই যে আশেপাশে সাংবাদিক দেখতে পাচ্ছেন। তো আমার কথা হলো যে একটা দুর্ঘটনা হচ্ছে সারা জীবনের কান্না, একটা মিনিটের জন্য আপনি সহ্য করতে পারলেন না। আর আরেকটা সবাইকে সবাইকে আরেকটা কথা বলি, কথাটা হলো যে আপনারা যারা হাই রোডে গাড়ি চালাবেন, ঠান্ডা মাথা গাড়ি চালাবেন, কারণ একটা জীবন একটা জীবন গেলে একটা জীবন পাওয়া যায় না, এটা আপনারা জানেন। কিন্তু একটা জিনিস কি, সময় গেলে সময় পাবেন, ঠিক আছে, আর জীবন গেলে জীবন পাবেন না। তো আপনারা চিন্তা করবেন সবসময় আস্তে আস্তে চলানো চালানোর জন্য, নিরাপদ থাকার জন্য। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন কত স্পিডে আসতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই গাড়িটা কমলাপুরের থেকে ছেড়ে দিয়েছে। তো একটা জিনিস যে এই যে নিরাপ নিরাপদ থাকবেন, রোডে গাড়ি আস্তে আস্তে চলাবেন, কারণ একটা জীবন গেলে একটা জীবন পাওয়া যায় না। আর এই যে দেখতে পাচ্ছেন এই পাশে অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, কে কে কার আগে যাবে সে চিন্তা করে। তো আমি একটা কথা দিন শেষে আমি ছোটোখাটো মানুষ, আমি একটা কথাই বলতে চাই যে আপনারা নিরাপদ থাকেন, আর সবসময় আস্তে আস্তে গাড়ি চালায়েন, ধীরে সুস্থে গাড়ি চালায়েন। গতি গতি হচ্ছে আপনার ক্ষতি বেশি, গতি জিনিসই খারাপ, ঠিক আছে। আর একটা জিনিস আপনি চিন্তা করবেন, আপনার ঘরে মা বাবা ভাই বোন তাদের কথা চিন্তা করবেন, বা বউ বাচ্চা তাদের কথা চিন্তা করে অন্ত আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট যে গাড়ি আস্তে চালানো, আস্তে ধীর গতি চালানো। তবে একটা জিনিস, যদি সময় সময় ধরেন পাঁচ মিনিট সময় গেল, তাতে কোনো সমস্যা নাই। এই যে এই গাড়িটা দেখেন, এই গাড়িটা গতকাল দেখেন, এই গাড়িটা দেখেন কত কিছু সমস্যা হয়েছে। তো আমার কথা হচ্ছে, সময় গেলে সময় পাবেন, জীবন গেলে জীবন পাবেন না কখনো। তো সবাই নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।